থ্যালাসেমিয়া আ*ক্রা*ন্ত মেয়ের জন্য প্রয়োজন রক্ত। এ পজিটিভ রক্ত লাগবে 1 ইউনিট। কাটোয়া ব্লাড ব্যাংকে নির্দিষ্ট গ্রুপের রক্ত মজুত নেই। শুরু হলো উৎকণ্ঠা, নেতিয়ে পড়েছে একরত্তি মেয়ে। ঘটনার খবর পেয়ে রক্ত দিতে এগিয়ে এলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বিশ্বাস। কেতুগ্রাম 2 নম্বর পঞ্চায়েত সমিতির অফিসের কাজ ফেলে এক সঙ্গীকে নিয়ে সটান এসে পৌঁছালেন কাটোয়া মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে। প্রয়োজনীয় 1 ইউনিট রক্ত দিয়ে হাসি মুখে আবার ফিরে গেলেন কেতুগ্রাম পঞ্চায়েত সমিতির অফিসে। রক্ত পাওয়ার খবর পেয়ে নেতিয়ে পড়া মেয়েকে নিয়ে একরাশ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষায় থাকা মা অঞ্জলি প্রামাণিকের মুখে হাসি ফুটে ওঠে।
না স্যার।
কি হয়েছে?
স্যার, আমার মেয়ে থ্যালাসেমিয়া পেশেন্ট, এ পজিটিভ ব্লাড লাগে। তা ব্লাড ব্যাংকে ব্লাড পাওয়া যায়নি, ওই জন্যে আমাদের গঙ্গাটিকুরি ব্লকে মাননীয় সভাপতি মহাশয় আমার মেয়েকে ব্লাড দিয়ে আজকে আমার অনেক উপকার করেছে।
কি করে জানলেন যে সব?
হ্যাঁ স্যার, আমি গিয়েছিলাম, স্যারকে আমি দেখেছি।
দিয়ে?
দিয়ে স্যার নিজেই আমার স্বামীকে বলেছিল যে যদি ব্লাডের কোনো সমস্যা হয় তাহলে আমি গিয়ে।
কে, বিকাশবাবু?
স্যার, আমি নামটা বলতে পারছি না।
আচ্ছা, দিয়ে?
ওই স্যারই বলেছিলেন, ওই জন্য স্যারকে কিছু কদিন আগেই ওর বাবা গিয়ে বলেছিল, দিয়ে বলেছিলেন যে হ্যাঁ আমি গিয়ে ব্লাড দেবো। ওই জন্যে কালকে ফোন করে স্যারকে জানানো হয়েছিল, দিয়ে স্যার বলেছিলেন হ্যাঁ আমি গিয়ে।
তাহলে খুব উপকার হলো।
হ্যাঁ স্যার, খুবই উপকার হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জলি প্রামাণিক।
বর্তমান সময়ে তৃণমূলের নেতা বা পদাধিকারীদের নিয়ে রাজ্য জুড়ে নানান সমালোচনা শোনা যায়। এখানে দেখা গেল উল্টো পুরাণ। কেতুগ্রামের শিবলুন গ্রামের মাঝের পাড়ার বাসিন্দা সুমন্ত প্রামাণিকের থ্যালাসেমিয়া আ*ক্রা*ন্ত 12 বছরের মেয়ের প্রতি মাসে নিয়ম করে রক্ত লাগে। গত 5 বছর ধরে কখনো কাটোয়া ব্লাড ব্যাংকে এসে নিরাশ হননি বাবা মা। হাসপাতালের সরকারি ব্লাড ব্যাংকে রক্ত মজুত না থাকলেও দাতা এনে ব্লাড ব্যাংকের স্বাস্থ্যকর্মীরা ছোট্ট মেয়ের জন্য এ পজিটিভ রক্তের ব্যবস্থা করে দিয়েছেন বহুবার। এ মাসে রক্ত দেওয়ার জন্য মেয়েকে নিয়ে এসে ব্লাড ব্যাংকে এ পজিটিভ গ্রুপের রক্ত না থাকায় হঠাৎ করেই বিপত্তি বাঁধে। মেয়ের রক্তের জন্য মা নিজে হন্যে হয়ে রক্তদাতা খুঁজছিলেন। অবশেষে কেতুগ্রাম 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বিশ্বাস ঘটনার কথা জানতে পেরে নিজেই মেয়েটির বাবা মাকে রক্ত দেবেন বলে জানান। দেরি না করেই শুক্রবার দুপুরে ব্লাড ব্যাংকে এসে রক্ত দিয়ে নিঃশব্দে চলে যান তিনি।
হ্যাঁ, আমি অফিসে ছিলাম। তা শিবলুন একটি মেয়ে, মেয়ের মা
আমার সঙ্গে কথা বললো যে ওনার মেয়ের নাকি প্রতি মাসে রক্ত দিতে হয়, এ পজিটিভ। আমি ওনাকে বললাম, যদি আপনার কোনো সময় রক্ত না পান তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই নিজে গিয়ে রক্ত দিয়ে আসবো। তাই আজকে ব্লাড ডোনেশন রক্ত পাননি, আমাকে ফোন করলেন, আমি চলে এলাম রক্ত দিতে।
এই অফিস ছেড়েই চলে এলেন?
হ্যাঁ, অফিস ছেড়ে চলে এলাম।
কি নাম আপনার?
বিকাশ বিশ্বাস, সভাপতি কেতুগ্রাম পঞ্চায়েত সমিতি।
শুধু রাজনীতির প্রচার না, মানুষের পাশে থাকার নজির গড়লেন কেতুগ্রাম 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি Bikash Biswas. Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।